আমি জানি তো বাবার কষ্ট হয়, দেখেছো?
এই জন্য অনেকদিন মনে মনে ভাবছি আমি যে
হ্যাঁ বলছে এই যে সব জিনিস গুছিয়ে এনেছে বাবা। এই বাবাকে দে খুলতে, বাবাকে দে, বাবাকে দে। না না তুমি খোলো, আমি দেখতে চাই। কবে খেয়েছি আলু পরোটা, তুই একদিন খাইছিলি, কোনো উত্তর দিস না, জানে খাটনি। আরে তোমার এসব কথা শুনে আমার কষ্ট লাগছে। Welcome guys, welcome to Debari. তো কাল রাতে আমি টিউশনের ফিসটা হাতে পেয়েছি, আর আজকে হচ্ছে বাবাকে একটা জুতো কিনে দেবো, কারণ দুদিন আগে আমার চোখে পড়েছে যে বাবার জুতোর অবস্থাটা খারাপ, ঠিক আছে, ছিঁড়ে গেছে, কিন্তু তাও কিনে দেওয়ার সাহস হচ্ছে না আজকে, কারণ বাবা আগের বার যখন কিনে দিয়েছিলাম খুব রেগে গেছিলো, বলছে কেন টাকাগুলো খরচা করছি। বাবা চায় না আমি আমার টিউশনের টাকা একটা বাবার পিছনে কোনো কারণে খরচা করি, বাবা নিজের টাকা নিজের কাছে রাখ, দরকারে কাজে লাগবে, বলছে যখন সময় হবে তখন আমি তোর কাছে ঠিক চেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পিছনে খরচা করলে বাবা রেগে যায়, ঠিক আছে, কিন্তু জুতোর অবস্থা খারাপ, তো আমার ইচ্ছা হচ্ছে একটু কিনে দিই।
এই যে বাবা এই জুতোগুলো পরে, ঠিক আছে, এটা 60-70 টাকা নেয় স্টেশনের পাশে বাজার দিয়ে কিনে। গোড়ালির অবস্থাটা দেখেন ফুটো হয়ে গেছে, মানে ইট বালি কাকড় লাগে, তারপরে পেরেক ফুটতে পারে, আর তার মধ্যে গরম। এই জুতোটা পরে বাবা চলাফেরা করে।
তবে মনে হয় না বাবা এবারে খুব রাগ করবে, কারণ ইউটিউবে মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পর ফার্স্ট পেমেন্ট আসার পর বাবাকে তো দেখোই তোমরা হাসি খুশি থাকে।
আর মা এই যে ঘুম থেকে উঠে মন্দিরে চলে এসেছে একটু হাঁটাচলা করতে, এখানে বসে আছে।
বলো
কলটা সারিয়ে দিতে বল।
পৌরসভায় যাবো ওখানে আজকে?
ওইদিকে ভাড়া থাকাটা বউ খুব মুখ, এত মুখ, ভদ্রমহিলা বলার মতো না।
কি করে কাছাকাছি করছিল?
ও রোজ সকালে কাছে যায় না। হয়ে গেছে তোমার বালতি।
ঘরে যাবে না? বৃষ্টি হতে পারে, কিন্তু মেঘ করে এসছে। হ্যাঁ খাওয়ার জল নেই,
ফাইনালি সব জলে নেই রেখে দিয়েছি।
তো এই জাস্ট পড়ে উঠলাম, আর বাবাও চা করে এনেছে আজকে, রুটি বাবার মা মিলে করেছে। বাবা তো দোকানে যাবে না, বাবা আজকে যাবে জেঠুর মন্দিরে।
এই যে চা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে দুজনে, আর আমার আর বোনের কাপটা দেখো ফাঁকা, আমাদের দুজনের চা ফ্লাস্কে রেখে দিয়েছে বাবা। চা দাও। এ রানি, রানি চা খাবি না?
বাবের জিনিস
ওঠ, উঠে থেকে ফোন ঘাটছে, ঘুম থেকে উঠে রোজ ফোন ঘাটবে আগে। এই যে বাবা বেরিয়ে যাচ্ছে জেঠুর মন্দিরের উদ্দেশ্যে। আমি যাওয়া হচ্ছে, কিন্তু আমার একটু কাজ আছে বলে আর গেলাম না আজকে।
ঘরে কিন্তু।
ঠিক আছে, তুমি যাও সাবধানে। আমার তো পৌরসভায় জমা দেওয়ার জন্য চিঠি লেখা কমপ্লিট, এবার সই কালেকশন করে আমি পৌরসভায় গিয়ে জমা দিয়ে আসবো। আর অনেকদিন ধরে বোনকে একটা খাবারের কথা বলছিলাম, মানে আমি বলছিলাম বললে ভুল হয়, বোনই বলছিল দাদা এটা খাবি ওটা খাবি, ও বানিয়ে করবে, আলু পরোটা আর ঝাল সুজি কথা বলছিল, কিন্তু করছেই না, অনেকদিন হয়ে গেল, প্রায় 2-3 মাস ধরে বলছে। আজকে দেখি হঠাৎ তো কোটাকুটি শুরু করছে। সব জিনিস গুছিয়ে এনেছে, বাবা তো বাড়িতে নেই আজকে, দোকানে চাপও নেই, ওর জন্য সময় বার করে মোটু আজকে করছে। Thank you রে। একদিন আলু পরোটাটা করে খাওয়া শোনা জানি, বল একটু আলু পরোটা করে খাওয়া বেশি, কবে খেয়েছি আলু পরোটা, তুই একদিন খাইছিলি, কোনো উত্তর দিস না, জানে খাটনি আছে। যাই হোক, ও ঝালসুইটা বানাক, আর আমি কি লেটারটা জমা দিয়ে আসি, মানে কলটা ঠিক না হলে খুব সমস্যা হচ্ছে। আর এসে দেখবো কেমন করে, এত দিয়েছে আমি ইউটিউব মাছ দুই একটা দেখছিল খেটে খেটে কীভাবে করতে হয়, দেখা যাক কেমন হয়। তো চলো। তো গাইস আমাদের এলাকার বহু মানুষের সইও আমি জোগাড় করে ফেলেছি, এবার যাওয়া যাক, চলো। রাস্তার অবস্থাটা দেখো, এই রাস্তার কারণেই উবেরে করে মাকে নিয়ে কেপিসিতে যেতে পারেনি।
সব দিকে কাজ চলছে, এদিকে ওইদিকে, কি অবস্থা দেখেছে। প্রত্যেকবারই খারাপ হলে এরকমভাবে যাই। তো চলো, আর হ্যাঁ জুতোটাও কিনতে হবে। মা বোন কাউকে বলিনি, কারণ ওরা ওদের বললো তো ওরা বাধা দেবে, বললো দরকার নেই, বাবা রাগ করে জানিস তো, সারপ্রাইজ থাকে না ওদের জন্য, বাবা মার জন্য। আবার সেই ধুলো, এই রাস্তাটা ঠিক হচ্ছে। ইস, এটা দিয়ে কেন যে আসলাম খেয়াল ছিল না, ওদিক দিয়ে ঘুরে গেলে ভালো হতো, জল পড়লে তলা দিয়ে। দূর চোখে মুখে ঢুকে গেছে সব জায়গায়। এসছি পৌরসভায়, এই যে, তো চলো চিঠিটা জমা দিয়ে আসি। জমা দিচ্ছি, এটা দুটো কলের জন্য বলেছিলাম, কিন্তু আমাদের বাড়ির পাশে যে টিউবওয়েলটা আছে ওটা ঠিক হবে না, বললো ওটা ডেড। যেটা আমরা ক্লাবের পাশে এটা আছে ওটা বললো ঠিক করে দেবে, তবে কালকে বা তারপরের দিন। কাঠপোলের উপর দিয়ে যাবো। ওরে বাবা রে, খুব গরম দিচ্ছে আজকেও। জুতো কিনবো, তবে খুব দামি জুতো কিনবো না, আগেরবার অজন্তার কিনেছিলাম, এবারে নর্মাল কিনবো একটা, বাবা না রাগ করবে। হ্যাঁ,
এইসবের ওপর অনেক ডিজাইন আছে। এগুলো ঢালাই পেয়ে স্লিপ করে না, জল টল লাগিয়ে সব জায়গায় সব কিছুতে চলবে, নরম আছে, পরে আরাম হবে।
তো আপাতত দাদা আমাকে তিনটে জুতো বার করে দিয়েছে, এই তিনটের মধ্যেই নেবো, যে বকা দিলে দেবে, বুঝতে পারছি না কোনটা নেবো। জুতো নিয়ে নিয়েছি, তবে এখন দেখাচ্ছি না, যখন বাবাকে দেবো, বাবা যখন খুলবে তখন দেখাবো। আর এত রোদ, এখানে বসার পর আর যেতে ইচ্ছা করছে না ঠান্ডা হাওয়া খেতে খেতে। বাবা রাগ করলে করুক, যা বলে আমি চুপচাপ শুনে নেবো, কিন্তু কি গরম দেখো, আমি রাস্তা দিয়ে হাঁটছি, এই রাস্তা দিয়ে গরম একটা ভাব আসছে। এই অবস্থায় গোড়ালির ওখানে ফুটো, রাস্তায় হাঁটলে কতটা কষ্ট, তার মধ্যে পাথর কাকড় লোহা কত কিছু লাগতে পারে। তাই ভাবলাম যে না কিনে নিয়ে এসে, কালকে টাকা পেয়েছি হাতে, চলো এবার যাই। মনটা ভালো লাগছে, যাই না কেন এতটা ভালো কাজ করলে মন সবসময় ভালোই লাগে, সেটা এইটা বলে না, যে কোনো ভালো কাজ। শুভ, শুভ, এখন আমি শুভর কাছে এসেছি, এটা নিয়ে তোর বাড়িতে রাখতো, ঘরে নিয়ে গেলে মারবো না, আগে থেকে দেখে নেবে, ঠিক আছে, মজাটা থাকবে না। আর প্যাকিং করে নিয়ে আসলো প্রেশার করবে বলার জন্য, তো ওর বাড়িতে রাখলাম, বিকেলে প্যাকিং করে বাবা আসলেই বাবার হাতে দেবো, ঠিক আছে। ওই ঝালসুজি দেখাই, মামা খেয়ে নিয়েছো তোমরা?
ওই তো হয়ে গেছে। না, আগে জল আনবি, চল তারপরে খাবো।
বাবা একটু খেয়ে দিয়ে যাওয়া ভাবলাম।
না না, 1:30 বাজে, দুটোই জল চলে যাবে, তাড়াতাড়ি চল।
ঠিক আছে চলো। চিঠি তো দিয়ে এসছি, মানে পাম্প কলটা থাকলে না এত টেনশন থাকে না যে জল এই টাইমে আনতেই হবে, যদি কোনো সময় আনতে ভুলে যায় বা না আনা হয় বা কম থাকে, পাম্প করে নিয়ে আসা যায়। এখন টেনশন যে না থাকলে কি হবে, না থাকলে তো পাবোই না জল। তো যাই হোক নিয়ে আসি, তারপরে এসে খাবো, চলো। তো এখনই বাজে 2টো, আমরা ঝাল সুজি খেতে বসে গেছি, তবে ডিপ করে ফ্রাই করেছে বলে একটু এরকম হয়েছে রংটা, টেস্ট ভালো হয়েছে, নুন আর একটু কম হলে ভালো হতো শুধু, বাকি সব ঠিক আছে। ঝাল সুজিতে ঝালটা বেশি হয়ে গেছে, উফ বাতাসা খেতে হবে। ঝাল সুজিটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, এই ঘুমতে উঠলাম 4টে বাজে 10 মিনিট বাকি। এখন দেখতে পাচ্ছি সাপ্লাই করে জল এসছে কিনা, কারণ ঘরে জল তোলা আছে, ওই জল দিয়ে ভালোভাবে স্নান করা যায় না, কতটা নষ্ট করবো। একটা ড্রাম নিয়ে এসে এখানে সাপ্লাই করে জল আসলে ভালো করে একটু স্নান করতে হবে, ওই জন্য দেখতে যাচ্ছি এখন। আর মাঠেতে প্যান্ডেল হয়ে গেছে অনেকটাই, অন্নপ্রাশন হবে একজনের, তো মাঠের মাঝখানে খেলতে হবে আজকে। তো ক্রিকেটার গুড্ডুর সাথে আমার দেখা হয়ে গেল। কোথায় পরীক্ষা ছিল?
হ্যাঁ, পরীক্ষা ছিল।
কি সাবজেক্ট
জার্নালিজম।
আজকে? জার্নালিজম ছিল।
হ্যাঁ, অনার্স পেপার।
এই যে আমার ভাই আমার জার্নালিজম অনার্সই পড়ছে, চূড়ান্ত সাংবাদিক হবে। কেমন হলো পরীক্ষা? ঠিক আছে, টাটা।
বল
বলছি যে সাপ্লাই করে জল আসেনি, খেয়ে স্নান করি।
এক ড্রাম জল সার হয়ে যাও,
ঘরে জল থেকে
এক ড্রাম জলদি স্নান হয় গরমকালে।
যে কটা বালতি লাগবে সে কটা দিয়ে
একবার মরবি হানি চা
না আমি আবার টেনে টেনে আবার
আবার তো তোকেই আনাবো।
চারটে আবার আনবি
না টেনে টেনে আনতে হয়, আমার হাত ব্যথা হয়ে যায়। বলছি তো আমি ভাত দাও খাই, খেয়ে তারপর স্নান করতে যাচ্ছি।
ইস, আগে স্নানটা করে নে, 4টের সময় জল আসবে, 4:30টার সময় জলটা আনবে 5।
সময় গেলে আর ওই
আবার জল আনতে হয় বেকার।
হ্যাঁ তাড়াতাড়ি
একটা জল ওই অনেক জল ধরে একটা যা
হ্যাঁ বিকাল
তাড়াতাড়ি যা।
আনিয়েছি আমি ও তো
ব্যাংক যেটা স্নান করে নি, খেয়ে স্নান করি না, কি আছে।
না না, আমরা তোর সাথে খাবো না।
তো শেষমেশ ঘরে জল দিয়ে স্নান করেছি, আর স্নান না করে বলেছি একসাথে খাবে না, আমাকে খেতেও দেবে না। দু ড্রাম জল দিয়ে স্নান করেছি, খেয়ে উঠে এনে দেবো সাপ্লাই কল দিয়ে, কি আর করবে, এনে দিতেই হবে। তো আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, সয়াবিন আলুর তরকারি। তো এই সবে খেলে উঠলাম, আর এরা বাড়ি যেতে দিচ্ছে না, এরা বাড়ি যেতে দিচ্ছে না আমাকে।
আমাদের খাওয়াচ্ছে না কবে, আমরা মেন সাবস্ক্রাইবার, আমরা পেজটাকে সেই 100 ফলোয়ার থেকে ফলো করে আছি, খাওয়াচ্ছে না।
আমি নিজেই ফার্স্ট পেমেন্টে কিছু খাইনি।
ভোলা মাছ কোথায় কেন কিনতে গেছিল তাহলে?
ভেটকি মাছ।
ভেটকি মাছ, ভেটকি মাছের পকোড়া, কাটলেট আর আমরা
তো এই হিসাবে খেলে উঠলে বাড়ি যাবো, কারণ পড়ানো আছে, আর বৃষ্টি হবে মনে হচ্ছে, হাওয়াও দিচ্ছে খুব। পায়ের অবস্থা দেখো, ফুটবল খেলে পা বাদ দিলাম, হাতের অবস্থা দেখেছো? যাই হোক, স্নান টান করে এবার পড়াতে যাবো। চলো, আমি তো স্নান টান করে রেডি হয়ে গেছি, পড়াতে যাবো। তবে তার আগে একটা কাজ বাকি আছে, তোমরা জানো সেই কাজটা কি। তো আমি এসেছিলাম শুভ কাজ এটা নিতে, thank you ভাই এতক্ষণ যত্ন করে রাখার জন্য।
আচ্ছা ঠিক।
আমি এসেছিলাম গিফটটা প্যাকিং করাতে, তো প্যাকিং হয়ে গেছে, চলো। এটা প্যাকিং করানোর একটাই উদ্দেশ্য, গিফটটা দেখে বাবার খুশি, আর এটা খোলার সময় যে এক্সপ্রেশন সেটা আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই। মানে ছেলের থেকে একটা গিফট পেলে বা একটা বাবা যে খুশি হয় কতটা, সেটাই ক্যামেরা বন্দি করে রাখবো। চলো। বাবা দরজা হলো, আমি এ কি কেন দরজা হলো
পড়াতে যাসনি?
কি যাবো, তুমি ঘরে যাও।
পড়াতে যাসনি? ঘরে যাবো?
হ্যাঁ ঘরে যাও,
যায় না
যাচ্ছি।
এত দোকান ছিলি যাচ্ছি
পাখাটা বন্ধ করলাম। এই গিফটটা বাবার জন্য এনেছি।
কি
গিফট গিফট বলে দিলে কি হবে, এটা খুলে দেখতে পাবে।
কেন বাবার কিসের?
বাবার জন্য এনেছি, তুই বস, বাবার পাশে বস, খোলো গিফটটা, তারা দেখতে পাবে।
নাড়ালে হবে না। আর মা ভাবছে যে আমি পড়াতে গেছি, কিন্তু আমি তো পড়াতে যাইনি। আমি বলে গেছি যে আমি আসছি, কিন্তু গেছি তো আমি গিফটটা প্যাকিং করাতে। এবারে এটাকে খুলবো, চলো। আশা করছি পছন্দ হবে। হ্যাঁ এবার টেনে টেনে খোলো, আমারই ধৈর্য হচ্ছে না, তুই খুশি হবে কি?
হ্যাঁ, আমি তো বুঝতে পারি।
কি পায়ে পড়ে দেখো। তুমি আগে বলো, তুমি জুতোটা দেখে খুশি? জুতোটা নরম না?
হ্যাঁ, খুশি তো হয়েছি।
তোমার জুতোটা আজকে দেখি 2-3 দিন হয়েছে ফুটো হয়ে গেছে, মানে গরমের মধ্যে রাস্তায় কি গরম। ওই জন্য না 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 না, তুমি জুতোর ঢুকে রাখবে।
তা আমি তো ওরকমই আম পায়ে দিতাম, স্টেশনের লোক নিয়ে যায়।
না তুমি এটা হচ্ছে কি ইয়ে করবে দোকানে
এটা নর্মাল, এটা পরার জুতো, এটা পরারই জুতো। দেখ এটা একদম নর্মাল, বাবা যেমন জুতো পরে সেরকম। দেখ ধরে দেখ রানি, 7 নাম্বার।
মনে কত নম্বর দেখতো?
Mission successful. আমি বলছিলাম বাবা হয়তো রাগ টাগ করবে, কিন্তু খুশি হয়েছে। আমি বলেছিলাম এবার রাগ করবে না, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি পড়াতে যাবো। চলো পড়াতে যাই, আর কথা বাড়ি লাভ নেই, কারণ দেরি হয়ে গেছে অনেক। আমি খুব খুশি যে বাবার পছন্দ হয়েছে। তবে একটা সাইজ বড় লাগে, বাবা যায় বাজার দিকে, বাবা পাল্টে নিয়ে আসবে। চলো পড়াতে যাই।
আমি ওই 50 টাকার জুতোগুলো পরি তো, ওই এইগুলো ইটের কুচোগুলো ঢুকে যায়, এই জন্য অনেকদিন মনে মনে ভাবছি আমি যে একটু ওই জুতো কিনবো,
আমি জানি তো বাবার কষ্ট হয়, দেখেছো? হ্যাঁ বলছে।
উঁচুওয়ালা।
উঁচু জুতো কিনবো।
হ্যাঁ হয়ে গেছে।
আরে তোমার এসব কথা শুনে আমার কষ্ট লাগছে। সবাই 60 টাকা 50 টাকা জুতো করে, আমি তো বলছিলাম 80 টাকা দাম, বলছে 50 টাকা দাম, ঠিক আছে। তো এই জুতোগুলোতে মানে তাড়াতাড়ি ক্ষয়ে যায়, ইটের কুচি ঢুকে যায়, লাগে পেরেক থাকলে ঢুকে যাবে, এত পাতলা, তার মধ্যে ফুটো হয়ে গেছে। কতটা কষ্ট আমি দেখেছি, কিন্তু আমার হাতে টাকা ছিল না, মাসের শেষ তো। তো আমি ভাবলাম যে ভালো জুতো কিনে দেবো একটা, এই জুতোটা এনেছি, এটা খাদিমসের জুতো একটা। শান্তি লাগছে না, এই শান্তি ভাষায় প্রকাশ করা যাবে না, এটা আলাদাই সুখ মনে অনুভব করছি আমি যে বাবার পছন্দ হয়েছে। আর বাবা চাইছিল, কারণ বাবার এই জুতোটা কুচি ঢুকে যাচ্ছিল, ঠিক আছে, মানে ফুটো হয়ে যাওয়ার আগে থেকেই, পাতলা সোলগুলো একদম। ওহ, অসম্ভব একটা শান্তি। এই বাবার জুতোটা পাল্টে এনেছে, এটা ঠিক আছে পায়ে, দেখি তো আমি পরে, হ্যাঁ এটা ঠিক আছে। তো এই বাবারই পায়েস করা হয়ে গেছে, এবার আমি খাই। আমি তো পড়িয়ে এসে ভাত খেয়ে নিয়েছিলাম, বাবা মা তো দেরিতে খায়। আজকে একটু ভাতও কম হয়েছে, সকালে অল্প নিয়েছিল। তো এই যে বাবা ভাত বসিয়ে দিচ্ছে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এবার পায়েস খেতে খেতে আইপিএল দেখি, মনে হচ্ছে কলকাতা হেরে যাবে, একদম কম রান করেছে, দেখা যাক শেষ অবধি কি হয়, মনে হয় না জিততে পারবে। যদি ভালো লাগে আজকের ব্লগটা একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর বোন এখানে ঝাল সুজি ভাগাভাগি।